সারা বাংলাদেশ চিনে আপনার।
সারা পৃথিবী আমাকে এখন চিনে।
সবাই তালি, সবাই হাত তালি। কাকু, আপনি এই কত বছর যাবত এই ব্যবসার সাথে আছেন?
আমি বাবা এটা চল্লিশ বছর ধরে আমি এটার সাথে জড়িত আছি।
এটা কি অনেক শক্তি লাগে এটা বাজানোর জন্য?
হ্যাঁ, পরিশ্রম তো করতে হবে, পরিশ্রম না করলে সুরটা ভিতরে থেকে আসবে না।
মানে মানে ব্যাপক শক্তি লাগে তো আপনার পেয়ার?
না, তেমন ব্যাপক শক্তি নয়।
ও, মোটামুটি লাগে। আপনি মোটামুটি সব গান বাজাইতে পারেন না?
হ্যাঁ, কোনো মত আমার বহু গান আমার ভিতরে আছে, সারা পৃথিবী আমাকে এখন চিনে।
সারা বাংলাদেশ চেনে আপনার,
কেন যত viral করে দিছে, আপনার ছয় সাতবার viral হয়ে গেছি।
সারা পৃথিবী চেনে।
এখন যেই viral করবে viral হয়ে যায়। তা viral তো আমি এমনি।
মানে আপনি নিজেই একটা জাদু,
হ্যাঁ, কিন্তু ঘটনা হলো আমি এত দূর আসি ঢাকার থেকে, আমি jashore জেলার লোক যারা আছে এদেরকে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, কিন্তু তারা খুব সরল সোজা লোক। আমি পঁচিশ বছর আগে আমি আসছি বিভিন্ন jashore এলাকায় মেলা করেছি, আমি ভালো দেখেছি।
আশানুরূপ ব্যবসা হয়েছে এখানে
আসলে তাদেরকে খারাপ দেখি না, আমার ব্যবসা হোক বা না হোক, তাদের ভালোবাসার কারণে আমি মাইকেল মধু দত্ত চলে আসছি।
বলে। আর এটার কি বলে হাতে যেটা আছে?
এটাও বেহালা বলে, এটাও বেহালা বলে।
ও আচ্ছা আচ্ছা, এখানে দেখ,
এটা বাচ্চাদের জন্য এরা শখ করে কিনে নেয়, সবাই কিনে নেয়, নিয়ে চেষ্টা করে যে দেখি আমিও পারি কিনা।
এই প্যাকেটের ভিতর দেখলাম।
এবং আমার বাবা, চাচা, দাদা এটা করতো, এটা তিন পুরুষ করতো সেই ব্রিটিশ আমলের থেকে। তারা দুনিয়ার থেকে চলে গেছে, এখন আমার পরে আর কেউ আসবে না।
মধুমেলায় কতদিন আছেন?
মধুমেলায় আমি কালকে দিয়ে আছি, কালকের পরে আর থাকবো না, চলে যাবো পরে।
কেমন ব্যবসা হচ্ছে এখানে?
এই এইবার বেশি সুবিধা নাই, কেন দেশের তো মা বাপ নাই। মা বাপ যদি থাকতো তাহলে জনগণের কাছে টাকা থাকতো।
ঠিক ঠিক।
এখন মানুষের কাছে নাই টাকা পয়সা, কিসের মেলা করবে আর কিসের ভাত খাবে, সেই টাকাটাই তো জুগাইতে কষ্ট হয়ে যায়। কেন আমি তো চোখে দেখতাছি এখানে ঘুরে ঘুরে।
আচ্ছা, এই এটা এটা হচ্ছে কি কি দিয়ে তৈরি এটা?
এটা হলো একটা তার, এটা বাঁশের, এটা হলো মাটির পাত্র, এটা চামড়া, এটা হলো প্লাস্টিক রক সুতা।
আপনি কি এগুলো তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি, নিজে সেল দিই, বিক্রি করি এবং বিভিন্ন জায়গা প্রোগ্রামে আমাকে বাজাতে হয়।
ও আচ্ছা, আপনি কি আপনি কি বিভিন্ন জায়গায় যান বাংলাদেশের?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমি চলে যাই।
লাস্ট একটা হিন্দি গানের, যে কোনো একটা সুন্দর একটা হিন্দি গানের সুর দেবেন লাস্ট।